আজ সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 সালের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র শেয়ার করতে যাচ্ছি। এখানে তোমাদের পূর্ণমান 70 নম্বর এবং সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও আর এটা বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এছাড়াও কিন্তু নতুন নতুন ভিডিও তোমরা এখান থেকে পেয়ে যাবে, সেই জন্য সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। এখানে তোমাদের ইতিহাসের প্রশ্নপত্র কি বলছে, একের দাগ সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। এখানে 14টি এমসিকিউ আছে, তোমাদের 14টির কিন্তু উত্তর করতে হবে। ভালো করে তোমরা প্রশ্নপত্রটি দেখো আর বেশি বেশি করে প্র্যাকটিস করো। একের দাগ আমুক্ত মাল্যদ গ্রন্থটি লেখা উত্তরে তেলেগু ভাষায়। দুয়ের দাগ পানিপথের প্রথম যুদ্ধ হয় 1526 খ্রিস্টাব্দে। তিনের দাগ খাটু গানের প্রভাব দেখা যায় বৈষ্ণব ভক্তির। তারপরে আসবো চারের দাগ শ্রীকৃষ্ণ বিজয়ের মূল ভিত্তি কী ছিল? উত্তর ভাগবত। পাঁচের দাগ ইউরোপীয় চিকিৎসা পদ্ধতি ভারতে আসে উত্তর সপ্তদশ শতকে। তারপরে ছয়ের দাগ ধর্মীয় রাজনৈতিক ক্ষমতার প্রতীক হিসাবে গুরু হরগোবিন্দ এখানে উত্তরে দুটি তলোয়ার নিতেন। আর সাতের দাগ ভারতের সংবিধান কার্যকর হয় 1950 খ্রিস্টাব্দে। আটের দাগ ব্লক তৈরি হয় অনেকগুলো গ্রাম নিয়ে। তারপরে আসবো পরের প্রশ্ন নয়ের দাগ মনসব বলতে বোঝানো হয় উত্তর ডি মোগল প্রশাসনিক পদ। দশের দাগ উত্তর পূর্ব ভারতের ভক্তি আন্দোলন বিকশিত হয়েছিল কার নেতৃত্বে? বি শ্রীমন্ত শঙ্করদেবের। 11 দাগ দাগ ও হুলিয়া ব্যবস্থা চালু করেছিল শেরশাহ। তারপরে 12 দাগ ধীমান ছিলেন সি ভাস্কর। 13 দাগ সদুক্তি কর্ণামৃত বইয়ের বিষয়বস্তু ছিল কবিতা। 14 দাগ সুলতান রাজিয়ার মৃত্যু হয় 1240 খ্রিস্টাব্দে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা সহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। তারপরে দুইয়ের দাগ নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে 4-5টি শব্দ বা একটি বাক্যে। এখানে 14টি আছে, তোমাদের 14টি 1 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হচ্ছে। প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র কিন্তু তোমাদের এখান থেকে পেয়ে যাবে। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তিনের দাগ নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে 2-3টে বাক্যে। এখানে 2 নম্বরের 6টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা প্রশ্নপত্রটি খুবই ভালো করে দেখবে আর বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়।
তারপরে চারের দাগ নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে 8 থেকে 10টি বাক্যে, যে কোনো 6টি তোমাদের 5 নম্বরের 5 6 30। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো, এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। এরকম ধরনের আরও প্রশ্নপত্র তোমরা অবশ্যই পরবর্তীতে পেয়ে যাবে, সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। আর আরও নতুন নতুন ভিডিও তোমরা এখান থেকে পাবে অবশ্যই অবশ্যই। তারপরে যে ভিডিওগুলো দিচ্ছি অবশ্যই কিন্তু তোমাদের কাছে ইম্পর্টেন্ট, এগুলো তোমরা ভালো করে দেখো, বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিও শেষে একটা লাইক করে দিও। আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আজ ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।